তো তার বিভিন্ন উদ্দেশ্য থাকে যে ওইখানে সুন্দর পার্ক আছে, বিনোদন কেন্দ্র আছে, তারপরে আপনার বিভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, যে কোনো উদ্দেশ্য। মনে করেন এটা একটা পার্ক, এটা একটা বিনোদন কেন্দ্র, এখানে একটা খেলার মাঠ, এখানে একটা টুর্নামেন্ট, এখানে বড় কোনো মার্কেট, বড় কোনো শপিং সেন্টার ইত্যাদি ইত্যাদি। যেই কোনো একটা কিছু দেখবে, উপভোগ করবে, এরকম কিছু নিয়ে আপনার মানুষ সফর করে। কিন্তু তিনি বলছেন যে এই মিনা, আরাফা, মুজদালিফা এটা এমন একটা জায়গা যে চারিদিকে মরুভূমি, তাবু আর তাবু। এখন না আছে এখানে কোনো মার্কেট, না আছে কোনো শপিং সেন্টার, না কোনো বিনোদন কেন্দ্র, না কোনো পার্ক, কিচ্ছু নাই। দুনিয়াবি যে সমস্ত উদ্দেশ্যে মানুষ কোথাও সফর করে, ঘুরতে যায়, দেখতে যায়, এর কিছুই এখানে নাই। তাইলে এই লক্ষ লক্ষ মানুষ এখানে কেন ছুটে আসলো? তাই এখানে তাবুতে তাবুতে বছরে একবার মিলন মেলা হয়, মানুষগুলো আসে আরাফাতের ময়দানে, মিনার ময়দানে, মুজদালিফার ময়দানে। তো তিনি বলছেন যে যেহেতু দুনিয়াবি কোনো বিষয় এখানে পাওয়ার নাই, দেখার কিছু নাই, তারপরেও আল্লাহর বান্দারা যেহেতু জীবনের সবটুকু মায়া আর ভালোবাসা নিয়ে এখানে আসে মিনা, আরাফা, মুজদালিফা, অতএব এটাই প্রমাণ করে যে বান্দা, আল্লাহর প্রিয় বান্দারা শুধু আল্লাহর জন্যই এখানে আসে। মানে এই আশাটাই প্রমাণ করে আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আমি কি লেগে আইলাম মিনায়, আমি কেন যাব আরাফায়, কেন যাব আমি মুজদালিফায়, খোলা আকাশের নিচে তাঁবুর মধ্যে এই ভীষণ গরমে? তা উদ্দেশ্য একটাই, যে শুধুই আল্লাহর জন্য, শুধুই আল্লাহর জন্য। এজন্য আলহামদুলিল্লাহ এই মিনা, আরাফা, মুজদালিফার এই সফরের মধ্যে বান্দা যদি এসে পৌঁছে তো সেটা আল্লাহর জন্যই প্রমাণ হয়। এখন যদি কেউ গুনাহ থেকে বাঁচে, বেহুদা কথাবার্তা, কারো সাথে ঝগড়া বিবাদ, কোন রকমের গুনাহ নাফরমানি থেকে বেঁচে রইল আর আপনার আল্লাহর জন্য আসলো, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন সে ফিরে যাবে তো মায়ের পেট থেকে নবজাতক সন্তান যেভাবে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ, এরকম হয়ে ফিরে যাবে সে।
তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর জন্যই আসছি এখানে, তার কোনো গরজ নাই। সবাই এই আমরা সবাই আসছি আল্লাহর জন্য এখানে, আর কোনো উদ্দেশ্য এখানে আমাদের নাই। আবার এখন শুধু গুনাহ থেকে বাঁচা, পারস্পরিক কলহ, পারস্পরিক ঝগড়া বিবাদ, যে কোনো রকমের মোবাইলের গুনাহ, যে কোনো রকমের বেহুদা কথাবার্তা। আপনি যদি ঘুমান, এটা কোনো বেহুদা কাজ না। আপনি গুনাহ করেন না, আপনি ঘুমাইছেন, ক্লান্ত হয়ে চোখ বন্ধ করে রাখছেন, ঠিক আছে, চোখ বন্ধ ভালো, গুনাহ হইছে না, আপনি কোনো গুনাহ করেন। অনর্থক কথা বলার চাইতে, বেহুদা গল্প গুজব করার চাইতে ঘুম যাওয়া বাড়া। আপনি ঘুমে যান, আপনি চোখে বন্ধ রাখেন, আর নাই তো যতক্ষণ সজাগ আছেন আল্লাহকে ডাকবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহকে ডাকবেন। তাহলে মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর জন্য হজ করলো এবং কোন রকমের অশ্লীলতা এবং গুনাহ করলো না, তো সে যেন মায়ের পেট থেকে সদ্যজাত সন্তানের মতো নিষ্পাপ হয়ে বের হলো। তাহলে দুই জিনিস, হজ আল্লাহর জন্য হবে, গুনাহমুক্ত হবে। কয় জিনিস বলেন? দুই জিনিস, আল্লাহর জন্য গুনাহমুক্ত, আল্লাহর জন্য গুনাহমুক্ত, আল্লাহর জন্য গুনাহমুক্ত। মিনায় যেন কোনো গুনাহ না হয়, আরাফায় যেন কোনো গুনাহ না হয়, মুজদালিফায় যেন কোনো গুনাহ না হয়, তো ইনশাআল্লাহ আমাদের হজ দামি হয়ে যাবে। তাহলে এখন গুনাহমুক্ত আমি থাকবো, আল্লাহর জন্য আসলাম, তো বাকিটা কি কাজ করব? তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, কেন আমি হজ্জের বিধান দিলাম, কেন আমি ইব্রাহিমের মাধ্যমে আমার বান্দাদেরকে ডাকলাম, ওয়ায়াযকুরুসমাল্লাহ লিয়াযকুরুসমাল্লাহ। বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা এই সময়গুলার মূল আবেদন জিলহজের দশ দিন মনে করেন এখন চলতেছে, জিলহজ মাস যে সময় শুরু হয়েছে, আমরা এই দশ দিনের মধ্যেই আছি। আইয়ামে তাশরিক আপনার আগামীকাল ইনশাআল্লাহ ফজরের নামাজ থেকে তাকবীরে তাশরিক কি হবে, শুরু হবে। এই দিনগুলো আমরা এর মধ্যেই আছি। এরপরে কোরবানির তিন দিন, এও আমরা এই হজ্জের মধ্যেই কি আছি এই দিনগুলো। তার মানে কোরবানির তিন দিন, তাকবীরে তাশরিকের পাঁচ দিন, জিলহজ্জের দশ দিন, এই সবগুলোর মধ্যে আল্লাহ তাআলার মাকসাদ কি, বান্দার কাছে চাওয়া কি? লিয়াযকুরুসমাল্লাহ। কোরআন শরীফে আছে, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ তাআলা বলেন, কেন হজ্জের বিধান দিলাম? আল্লাহ বলেন, আমার বান্দা যেন আয়েশা এর উপকারিতা দেখে যায়, সে যেন নিজে এসে দেখে যায়। সব বলা যায় না। আসো বান্দা, মিনায় আসলে দেখবা, আরাফায় আসলে দেখবা, মুজদালিফায় আসলে দেখবা, আল্লাহর ঘরের চারদিকে ঘুরলে দেখবা, সাফা মারওয়ায় আসলে দেখবা। আমি আল্লাহ, তুমি ঘুরতে থাকবা, একবার কাবা, একবার সাফা মারওয়া, একবার মিনা, একবার আরাফা, একবার মুজদালিফা, আবার জামারাত, আবার মক্কা, আবার সাফা, এভাবে ঘুরবা। ঘুরতে ঘুরতে তোমার ঘুরা শেষ হবে, আমি আল্লাহ তাআলাও তোমাকে নিষ্পাপ করে দেব। তোমার গুনাহও শেষ, তোমার ঘুরাও শেষ। ও ওয়াশিং মেশিনের মতো, ওয়াশিং মেশিন কাপড় দিলে এটা ঘুরে ভিতরে ছোট ছোট আওয়াজ করে, কাট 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 আওয়াজ, আর এটা ঘুরতে থাকে ঘুরতে থাকে ঘুরতে থাকে, ঘুরা শেষ, কাপড় ধোয়াও শেষ, এবার বের হয় ক্লিন হইয়া, সাফ হইয়া বের হয়। তো আল্লাহ তাআলা বলে, বান্দা তোমারে আমি ঘুরতে ঘুরতে ক্লিন করব, আর তুমি যখন ঘোরা শেষ হবে তো একদম নিষ্পাপ হয়ে বের হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির, ওয়ায়াযকুরুসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, নির্ধারিত দিন সমূহে বান্দা যেন আমার জিকির করে। নির্ধারিত দিন বলতে জিলহজ্জের এই দশ দিন। এরপরে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরুসমাল্লাহ, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান দিয়েছি, প্রত্যেক জাতির জন্য হজ্জের বিধান দিয়েছি। তো হজ্জের বিধান কেন দিলাম, কোরবানির বিধান কেন দিলাম? লিয়াযকুরুসমাল্লাহ, বান্দা যেন আমি আল্লাহ তাআলার জিকির করে, আমার জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির যেন করে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা আল্লাহ তাআলার জিকির করো গোনা কয়েকটা দিন, নির্দিষ্ট গুণা কয়েকটি দিনে। এই গোনা কয়েকদিন মানে হলো কোরবানির তিন দিন, কোরবানির তিন দিন। তাহলে এই তিন দিনে আল্লাহ তাআলার জিকির করো। তাহলে কোরবানির দিনগুলো আল্লাহর উদ্দেশ্য আমার জিকির করো। এরপরে জিলহজ্জের দশ দিন আল্লাহর উদ্দেশ্য আমার জিকির করো। হজ্জের বিধান দিলাম, আমার আল্লাহর উদ্দেশ্য আমার জিকির করো। কোরবানির বিধান দিলাম, আল্লাহ বলেন আমার উদ্দেশ্য আমার জিকির করো। মাকসাদ তাইলে এই সময়টাতে আল্লাহ তাআলা খুব বান্দার কাছে চায় বান্দা যেন আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে। এই পরিমাণ ডাকবেন, এই পরিমাণ আল্লাহর জিকির করবেন যেন আপনার দিল বলে যে না, ডাকছি আল্লাহর। আল্লাহ কবুল, আল্লাহ কদ্দুর দিবে না দিবে সেটা তো মালিকের ফয়সালা, কিন্তু আমার দিল যেন বলে যে আমি এই পরিমাণ আল্লাহকে ডাকছি যে আলহামদুলিল্লাহ আল্লাহকে মন ভরে ডাকছি।
মন ভরে ডাকছি। দুই হাজার পনেরো সালে আমি আপনার হজ্জের সফরে হাইটা হজ করছি। ও সব এই আরাফা, মিনা, মুজদালিফা, তারপরে আবার মিনা পাথর মারা, আবার মক্কা শরীফ যাওয়া, সব হাইটা হাইটা করছি। তখন প্রথমবার হজ, জোয়ান ছিলাম, আরো জোয়ান, আরো দশ বছর আগে। তো তখন আমি এতটুকু বুঝছি যে এই পরিমাণ আলহামদুলিল্লাহ তালবিয়া পড়ছি যে আমার দিল বলছে যেন আল্লাহরে ডাকছি মন মতো। এ মালিক কি দিবে না দিবে তো মালিকের কাজ, আমি আল্লাহরে ডাকছি মন মতো। হ্যাঁ, এই জন্য আল্লাহকে ডাকা, এই পরিমাণ ডাকা যেন দিল সাক্ষী দেয় যেন আল্লাহকে ডাকছি। আমাদের বুজুর্গানে দিন, আল্লাহর প্রিয় বান্দা, ওলি আল্লাহরা সব সময় বলে যে বান্দার দায়িত্ব হলো আল্লাহ তাআলার রহমতের দুয়ারে দরজা নাড়া, কড়া নাড়া। তো বান্দা যেন বলে যে আল্লাহ আমার দায়িত্ব দরজা নাড়ানো, আপনি দরজা খুলবেন না না খুলবেন সেটা তো আপনার বিষয়, এটা আমার বিষয় না। আমি দরজা নাড়াইতেই থাকবো, খুললেও নাড়াবো, না খুললেও আমি নাড়াইতে থাকবো। তাহলে আমার দায়িত্ব আমার আল্লাহকে ডাকতে থাকা, ডাকতে থাকা। আমরা আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে রহম করবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে আমার এই কথা হলো, এটা এক নাম্বার কথা হলো, আমরা এই মিনা, আরাফায়, মুজদালিফায় হজ্জের এই সফরে আসা, এখানে পৌঁছা, এটাই প্রমাণ করে আমরা আল্লাহর জন্য আসছি। কার জন্য আসছি? আল্লাহর জন্য আসছি। আর আমাদের খেয়াল রাখা যেন কোনো গুনাহ না হয়। আর আমাদের কাজ কি? এক নাম্বার কাজ হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর জিকির। সারাক্ষণ আল্লাহ তাআলার জিকির করবেন, আল্লাহ তাআলার জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এগুলো পড়বেন। কখনো সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, দুরূদ শরীফ পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা পড়েন, দোয়া ইউনুস পড়েন। এভাবে একটার পর একটা পড়তে থাকেন, একটার পর একটা পড়তে থাকেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, সবই তো দুধ আর চিনি, কিন্তু কখনো সন্দেশ, কখনো কালো জাম, কখনো রসগোল্লা, কখনো মালাই চপ, কখনো রসমালাই, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ভিন্ন ভিন্ন নাম মিষ্টির, কিন্তু সবই তো দুধ চিনি, কিন্তু আলাদা আলাদা নাম দেওয়া। এটার মধ্যে এই বৈচিত্র্যতার মধ্যে একটা স্বাদ আছে, আলাদা একটা মজা আছে, ভিন্নতা আছে। তো সবই মাকসাদ আল্লাহকে ডাকা। তো এই জন্য আল্লাহ তাআলাও বান্দারে বলছে, কখনো সুবহানাল্লাহ বললে এক মজা পাইবা, কখনো আলহামদুলিল্লাহ বললে আরেক মজা পাইবা, আল্লাহু আকবার বললে আরেক মজা পাইবা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আরেক মজা পাইবা। এভাবে আমারে ভিন্ন ভিন্ন শব্দে ডাকো তো ভিন্ন ভিন্ন স্বাদ আর মজা তুমি পাইতে থাকবে। এজন্য আল্লাহ তাআলার জিকির করা এবং তালবিয়া তো আছেই, তালবিয়াও চলবে। এক টানা দশ মিনিট গড়ি ধরবেন যে আমি আজকে <coughs> আমাদের এনে মস্ক করাইছি যে টানা বারো মিনিট, টানা পনেরো মিনিট একদম দম খিচ্চা তালবিয়া পড়েন, মানে টানা পড়েন, এই পরিমাণ একটু পর পর পড়েন যে এবার আমি পাঁচ মিনিট পড়ুম, এখন আমি দশ মিনিট পড়ব, গড়ি ধরা টাইম ধরা লাব্বাইক করতে থাকেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এভাবে একবার পড়লে তিনবার পড়তে হয়, মানে একবার শুরু করলে তিনবার বলা সুন্নাত। তো এইভাবে আপনি পড়েন। এক বান্দা তার আল্লাহর কাছে এই একটি বাক্যে চারবার বলে লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আমি হাজির, আমি হাজির মাওলা, আমি আপনার কাছে আসছি। কেন? লা শারীকা লাক, আপনি ছাড়া আর কোনো অংশীদার নাই কোনো কিছুতে। আমার যত প্রয়োজন, আমার যত পেরেশানি, আমার যত অস্থিরতা, আমার যত চাওয়া, আমি জানি মাওলা সব আপনার কাছে পূরণ করবেন আপনি। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা আপনার, ওয়ান নি'মাতা, সমস্ত নিয়ামত আপনার, লাকা ওয়াল মুলক, সমস্ত রাজত্ব বাদশাহী আপনার, লা শারীকা লাক, প্রশংসাও আপনার কোনো অংশীদার নাই, নিয়ামত দেওয়ার ক্ষেত্রে আপনার কোনো অংশীদার নাই, বাদশাহীতেও আপনার কোনো অংশীদার নাই। তাহলে সমস্ত প্রয়োজন পূরণ করবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলাই পূরণ করবেন। এজন্য এই কথা বান্দা যখন বলে যে আল্লাহ আমি হাজির, চারবার বলে এক এক বারের তালবিয়ার মধ্যে, তো আল্লাহ তাআলা সেই বান্দার এই আহ্বানে উপস্থিতিকে আল্লাহ বলে ঠিক আছে বান্দা, আমি তোমার হাজিরি গ্রহণ করে নিলাম, আমি তোমার জরুরত প্রয়োজন আমি আল্লাহ পূরণ করতে থাকলাম।
এজন্য খুব মহব্বতে এটা বুঝে পড়বেন, কি বলতেছেন কি বলতেছেন, বহুতই মহব্বতের সাথে এটা পড়বেন। এজন্য তালবিয়া পড়তে লজ্জা পাবেন না। আপনারা যারা তালবিয়া আসতে পড়ে, জোরে পড়তে শরম পায়, অহংকারী, এ মূলত মুতাকাব্বির, এ মূলত অহংকারী। সে আল্লাহকে তার প্রয়োজন পূরণকারী মনে করে না, সে মনে করে এটি কইতে কইছে হুজুররা এলে কন আর কি, বুঝলেন? এ মূলত প্রমাণ করে তার কলিজার মধ্যে অহংকার আছে। কথা বুঝছেন না? কেন বলবেন না? নয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যখন তালবিয়া পড়ে তো তার আওয়াজ যতটুকু যায় চারিদিকের একেবারে গোলাকার চারদিকের সবকিছু শুকনা ভিজা, রতবুন ওয়া ইয়াবিসুন, শুকনা এবং ভিজা সবকিছু ওই ব্যক্তির সাথে তালবিয়া পড়তে থাকে এবং মাগফিরাতের দোয়া করে। তাহলে কি পরিমাণ নেকি? আওয়াজ যার একটু বাড়বে তো তার নেকিও তো বাড়বে, তার নেকিও তো বাড়বে। এজন্য তালবিয়া আওয়াজ করে পড়বেন, বেশি বেশি পড়বেন, অন্যান্য জিকির গুলোও বেশি বেশি করবেন। বলেন ইনশাআল্লাহ। তাইলে এক নাম্বার আমল কি? জিকরুল্লাহ। বলেন কি? আল্লাহর জিকির, আল্লাহর জিকির। আরেকজন কখনো ড্রাইভারের লগে করবেন, কখনো ড্রাইভার ছাড়া করবেন, অর্থাৎ কখনো হুজুর যখন করায় কখনো পড়বেন, কখনো নিজের থেকেই পড়বেন। যে হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কালেমা যেটা আগামীকাল আরাফার সবচেয়ে বড় কালেমা, আরাফার দিনের সবচেয়ে বড় তাসবিহ হলো কি এইটা। আরো মশক করাইেন, একজন একজন করে মশক করাইেন। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একশত বার এই তাসবিহটা পড়ে, এই যেটা এখন বললাম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু, এটা তো নবীজি বলছেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করবে। কয়টা পুরস্কার? এক নাম্বার, আল্লাহ তাআলা তাকে একশত গোলাম আজাদ করার সওয়াব দান করবে। দুই নাম্বার, একশত নেকি দান করবেন। তিন নাম্বার, একশত গুনাহ মুছে দিবেন। চার নাম্বার, শয়তানকে তার থেকে দূরে সরায় দিবেন। পাঁচ নাম্বার, ওই দিন ওই ব্যক্তির চাইতে বেশি কোনো নফল আমলকারী আর কেউ হবে না। সবচেয়ে বড় আমলকারী, নফল আমলকারী ওই ব্যক্তি গণ্য হবে যে এই কালেমাটা, এই তাসবিহটা একশত বার পড়বে, একশত বার পড়বে। তাইলে কেমন মহব্বতের সাথে পড়া দরকার। তো ওই হাদিসের মধ্যে আছে একটা কথা লাস্টে, হ্যাঁ, কেউ যদি এই তাসবিহটা আরো বেশি পড়ে, একশো বারের চাইতে বেশি পড়ে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে ওই দিন অন্যান্য নফল আমলকারীর চাইতে সে আরো আগায় যাবে। তাহলে বোঝা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বাড়ানোর প্রতি উৎসাহিত করেছে। একশো বার পড়ে কোর্স শেষ না, নফলের কোনো কোর্স নাই, নফল চলতেই থাকবে, নফল আমল কি চলতেই থাকবে, সীমাহীন করতেই থাকবে। এজন্য আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা পারেন না আজকে শিখবেন, এখানে বসে শিখবেন, না তো আরাফায় আপনি যাইতে পারবেন, আপনি ঘুরে থাকবেন, আপনি এটা পারবেন না কেন? আপনি এই একটা বাক্য শিখতে পারলেন না, শিখবেন না জীবনে, কেন শিখবেন না? এটা পড়তে হবে, এটা পারতে হবে। এখন সিদ্ধান্ত নেন, যাদের রয়ে গেছে ভুল, অশুদ্ধ অথবা পারেন না, তারা এখন শিখেন। কেন বলে এত শক্ত কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আফদালুদ দুআ দুআ ইয়াউমি আরাফা, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। শ্রেষ্ঠ দোয়া কোন দিনের দোয়া? আরাফার দিনের দোয়া। নবীজি বলছেন আযামুন নাসি যামবান মান ওয়াকাফা বিআরাফা ফাযান্না আন্না আল্লাহ লাম ইয়াগফির লাহু। ওই ব্যক্তি সবচেয়ে বড় পাপী যে আরাফার ময়দানে অবস্থান করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইছে, আবার মনে মনে ভাবতেছে আল্লাহ আমারে মনে মাফ করে নাই। আল্লাহ নবী বলেন ওই লোক সবচেয়ে বড় পাপী, সে বড় পাপী। বেটা, আরাফার ময়দানে তুমি আসছো, আল্লাহ তাআলা তো তোমাকে আনছেই গুনাহ মাফের জন্য। আল্লাহ তো আনছেই কিসের জন্য? গুনাহ মাফের জন্য। অতএব আরাফার ময়দানের দোয়া নিশ্চিত কি হয়? কবুল হয়। তাহলে আরাফার দোয়া শ্রেষ্ঠ দোয়া। বলেন আরাফার দোয়া কি দোয়া? এখন নবীজি বলছেন, দেখেন আমার প্রশ্ন হলো কোন কথাটা, তো নবীজি বললেন আরাফার দোয়া শ্রেষ্ঠ দোয়া। এখন সেই নবী বললেন খায়রুদ দুআই মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি ফি আশিয়াতি ইয়াউমি আরাফা। আরাফার দিন সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর আমি এবং আমার পূর্বের সমস্ত নবীগণ সর্বশ্রেষ্ঠ যেই দোয়া উচ্চারণ করেছে সেটা হলো এই বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটারে নবীজি বলছে খায়রুদ দোয়া, এটাই শ্রেষ্ঠ দোয়া। তাহলে এটা তাসবিহ, এটা দোয়াও, এটা দোয়া না আমি সব। তাইলে খায়রুদ দোয়া বললেন কেন নবীজি? তাহলে বোঝা গেল আরাফার দিনে আমনের হাজারো বাংলা দোয়া সেটাও দামি, তার চাইতে কোটি গুণ বেশি দামি এই বাক্যটা পড়া। এর মধ্যে লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, এই এই কথার মধ্যে ওয়া আলা কুল্লি।
শাইইন কাদিরের মধ্যে আপনার সব প্রয়োজন পূরণ আছে। আপনি বলছেন আল্লাহ বাদশাহী আপনার, প্রশংসা আপনার, সব ক্ষমতা আপনার। আল্লাহ যেহেতু বলবে বান্দা সব যেহেতু তুমি আমারে দিলা, তোমার সব প্রয়োজন আমি জানি, আমি পূরণ করব। তোমার স্ত্রী অসুস্থ, আমি এটা জানি তো। তোমার ছেলে বিদেশে অসুবিধা আছে, আমি তো এটা জানি বান্দা। তোমার ব্যবসায় সমস্যা, আমি তো এটা জানি। তোমার শারীরিক অসুস্থতা, আমি তো এটা জানি। আল্লাহ জানে না? তো আমি যখন আল্লাহরে বললাম আপনি সব ক্ষমতা, তো আল্লাহ তাআলা বললেন আমার হাতে যেহেতু নিজেকে তুলে দিলা, আমি আল্লাহ তোমার সব প্রয়োজন পূরণ করে দেব। এজন্য এখন বলেন এই বাক্যটা শিখা দরকার কিনা? সোয়া লাখ আম্বিয়া আরাফার দিন এই দোয়া পড়ছে, এই তাসবিহ পড়ছে, সোয়া লক্ষ আম্বিয়া পড়ছেন। আপনি পারবেন না কেন? আপনি শিখবেন না কেন? ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ। এজন্য এখনো সময় আছে, যেটুকু সময় আছে আপনারা বেশি বেশি এটা পড়বেন। সর্বশেষ কথা হলো এই সময়টা, এই মিনা, আরাফা, মুজদালিফার এই সময়টা আপনারা দোয়ার মধ্যে কাটাবেন। বেশি বেশি নিজে নিজে একটু পর পর দোয়া করবেন, আর এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পর পর। আগামীকাল আরাফার দিনে আপনারা বেশি বেশি দোয়া করবেন, নিজে নিজে দোয়া করবেন। হুজুর দোয়া করলে সেই দোয়ার মধ্যে শামিল হবেন। আরেকজন ভাইকে বলেন যে ভাই আপনি আমার লাগে কুদ্দুর দোয়া করেন, আমি আমিন বলি, আমি কুদ্দুর দোয়া করি, আপনি কুদ্দুর আমিন বলেন। সাহাবীদের মধ্যে এই আমলও ছিল যে সাহাবীরা দুইজন পরামর্শ করে নিতেন যে ভাই আপনি দোয়া করেন, আমি আমিন বলি, আমি দোয়া করি, আপনি আমিন বলেন। তাহলে আলেমে দ্বীনের সাথে দোয়া করেন, নিজে নিজে দোয়া করেন, আরেকজন সাথীকে নিয়ে দোয়া করেন, শুধু দোয়া করতে থাকেন, শুধু দোয়া মানে জিন্দেগির যত কিছু দরকার সব এখান থেকে নিয়ে নেন, আল্লাহর কাছ থেকে নিয়ে নেন। এবং বেশি বেশি দোয়া করবেন নিজের ঈমান, নিজের আমল, নিজের আখিরাত, স্ত্রী সন্তানের ঈমান, আমল, আখিরাত। আল্লাহ ছেলেটা বিদেশে টাকা পয়সা নিয়ে বড় অসুবিধা আছে, কামাই রোজগারি কম, এটা বললেন পঞ্চাশ বার, কিন্তু ছেলের নামাজের কথা তো বললেন না, ছেলের আখিরাতের কথা তো বললেন না। কথা বুঝেন না? জি ফুত নাতি নাতনি, হ্যাঁ ছেলের বউ, সবাই দোয়া চাইছে আপনাদের কাছে। আপনারা দোয়ার মধ্যে যদি শুধুমাত্র আল্লাহ তাগরে সুখে রাখেন, আল্লাহ তাগরে ভালো রাখেন, কি ভালো মানে দুধ ভাত খাইবো আর কি, আর টেলিভিশন চাইবো আর কি, আর বিল্ডিং এর মধ্যে থাকবে, আল্লাহ যাতে কারেন্ট না যায়, এরপর যাতে ধীরে ধীরে প্রত্যেক রুমে এসি লাগাইতে পারে, এরপরে আরো যেন খাবার দাবারের ব্যবস্থাপনা মান ভালো হয়, এই নিয়ে দোয়া না, আখেরাত চাইবে। কি চাইবেন? আখেরাত চাইবেন। নিজের ঈমান, আমল, আখেরাত, স্ত্রী সন্তান পরিবারের ঈমান, আমল, আখেরাত। দোয়ার মধ্যে স্মরণ করবেন, আল্লাহ আমার কাছে আসার পথে আমার হজ্জের খবর শুনে যতজন যতভাবে আমার কাছে যত মাকসাদে দোয়া চাইছে, আল্লাহ আপনি আমারে সবার মাকসাদগুলো কি করে দেন? পূরণ করে দেন। এই লক্ষ লক্ষ হাজী সাহেবানরা আপনার এই মিনা আরাফায় যেই দোয়াগুলো করতেছে, আল্লাহ এই দোয়া আমারও ভাগদান করেন, আমারও এই দোয়ার মধ্যে শামিল রাখেন। আল্লাহ সোয়া লাখ আম্বিয়া, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত সাড়ে চোদ্দশো বছর ধরে যত আপনার প্রিয় বান্দারা এই খিমায় খিমায় এই আরাফার ময়দানে যত দোয়া করছিল, ওই দোয়াগুলোর ভাগ আমাকেও দান করেন। এভাবে বারবার বারবার বলবেন, বারবার দোয়া করবেন। দোয়া করছি হুজুর, না আবার করেন, আবার করেন। আরাফার দিন দোয়া বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। তাহলে আমি তিনটা কথা বললাম। এক নাম্বার হলো আমাদের সফর যেন হয় গুনাহমুক্ত আল্লাহর জন্য। বলেন, আমাদের সফর যেন হয় কি? গুনাহমুক্ত আল্লাহর জন্য। আমাদের মূল করণীয় ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা তো থাকবেই, এর অতিরিক্ত মূল কাজ দুইটা, আল্লাহ তাআলার জিকির, বেশি বেশি দোয়া। আল্লাহ তাআলার জিকির, বেশি বেশি দোয়া। আল্লাহ তাআলার জিকির, বেশি বেশি দোয়া। একজন আরেকজনকে, আশেপাশের বাবা ভাইদেরকে অন্য কোন তাবুতে কালেমার দাওয়াত দিয়েন। এখানে দাওয়াতের মেহনত করা, হ্যাঁ, মানুষকে কালেমার দাওয়াত দেওয়া সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত, একটা আমল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার তাবুতে তাবুতে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দিছেন, ইমানের দাওয়াত দিছেন, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার দাওয়াত দিছেন। একটু পরিচয় হলেন, পরিচয় হইয়া কথা বললেন, তো দুই চার অক্ষর দাওয়াত দিলেন। আমাদের দাওয়াতের সাথী ভাই তো আছেই, ডাক্তার শওকত ভাই, সে এগুলো ভালো বোঝে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম ভাবে কবুল করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে পুরা আরাফা মিনা এই লক্ষ লক্ষ হাজী সাহেবান সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান।